টানা একদিনের বৃষ্টির জেরে গোটা কোচবিহার শহর জলমগ্ন, ফলে সাধারণ মানুষ দুর্ভোগের শিকার হচ্ছে। একটানা লাগাতার বৃষ্টি আর তাতে জলমগ্ন কোচবিহার শহর, ফলে সাধারণ মানুষ দুর্ভোগের শিকার হচ্ছেন। কোচবিহার শহরের সাত নম্বর ওয়ার্ড অর্থাৎ রাজবাড়ির সামনে জলমগ্ন পরিস্থিতি। এছাড়াও আপনাদের দেখাবো নিত্যদিনের যাত্রীরা কিভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন সেই চিত্র। কলেজ পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, শিশু বয়স্কদের চলাফেরা মারাত্মক অসুবিধা তৈরি হচ্ছে। প্রত্যেক বছরই দেখা যায় কোচবিহারের সাত নম্বর ওয়ার্ড ভারী বর্ষণের ফলে জলমগ্ন হয়ে পড়ে। এবারও সেই একই চিত্র দেখা গেল, টানা বর্ষণের জেরে গোটা কোচবিহার শহর জলমগ্ন।
না, একদিনের বৃষ্টির জেরে যে জল জমে আছে, একবারে কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের?
সেই অসুবিধে, কাপড় যে তুলে এখন রাস্তা হাঁটাহাঁটির অসুবিধে হয়ে যায়।
প্রত্যেক বছরই তো এরকম জল জমে কোচবিহার রাজবাড়ির সামনে।
হ্যাঁ
এ আপনি কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ।
এ প্রশাসনকে কোনো জানানো কি হয়েছিল?
না।
এই যে এই রাস্তাটা এত ব্যস্ততম, পাশাপাশি সামনেই কলেজ রয়েছে, বাস স্ট্যান্ড রয়েছে, এই যে এত জল জমে, বাচ্চা কাচ্চাদের স্কুল নিয়ে যেতেও তো অসুবিধার মধ্যে পড়তে হয়।
হ্যাঁ, অসুবিধা তো হয়।
আপনার নাম?
বাবলু বর্মন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি এই জায়গায় কুচবিহারে, আর আমার শ্বশুর বাড়ি ভেটাগুড়ি।
আচ্ছা, ধন্যবাদ।
এই ড্রেনের জল সবকিছু লোকজন যাচ্ছে, এটা তো খুবই নোংরা, এটা রোগও হতে পারে মানুষের।
টানা একদিন, মানে একদিনের বৃষ্টির জেরে এরকম অবস্থা, প্রত্যেক বছরই এটাই দেখা যায় এখানের এই চিত্রটা।
একদিনের বৃষ্টির জন্য এই এই অবস্থা।
কি বলবেন, কি প্রশাসনকে যেন জানিয়েছেন?
না না, এবার এবার ড্রেন টেন সব পরিষ্কার হয়েছে। জলটা যদি বৃষ্টিটা কমে যায় তাহলে জলটা নেমে যাবে।
আচ্ছা, মানে এই যে জল জমার যে ব্যাপারটা, এবং একটা দিনের বৃষ্টির জেরে এত জল, সাধারণ মানুষের জন্য অসুবিধার একটা সম্মুখীন হতে হচ্ছে।
হ্যাঁ, একটু অসুবিধা হয়।
অসুবিধা তো হচ্ছেই একদম। এই জন্য।